রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মালদা জেলা ক্রীড়া সংস্থার সন্তরণ বিভাগে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে সুইমিং পুল। ফিল্টার মেশিন দিয়ে পরিষ্কার করা হচ্ছে জল। রবিবার সেই সুইমিং পুলে সঙ্গী সাথীদের নিয়ে সাঁতার কাটলেন মালদার ইংরেজবাজার পৌরসভা তথা মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। রবিবার সকাল সাড়ে নটা নাগাদ সঙ্গী সাথীদের নিয়ে সুইমিং পুলের জল পরিষ্কার রয়েছে কিনা তা দেখার পাশাপাশি নিজে সুইমিং পুলে নেমে সাঁতার কাটেন। কৃষ্ণেন্দুবাবু জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সুইমিং পুল সংস্কারের জন্য অর্থ বরাদ্দ হয়েছে। ফিল্টার মেশিন দিয়ে পরিষ্কার করা হচ্ছে জল। রেজিস্ট্রেশন করে সুইমিং পুলে সাঁতার কাটতে পারবেন সাধারণ মানুষ। শরীর সুস্থ রাখতে সাঁতার কাটা প্রয়োজন, তাই সকলকে তিনি সুইমিং পুলে সাঁতার কাটার জন্য আহ্বান জানিয়েছেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
অনেক ভালো করা হয়েছে, জলের ট্রিটমেন্ট করা হয়েছে। যে অ্যালগিস ছিল সে অ্যালগিস উঠিয়ে দেওয়া হয়েছে, এখন ক্লিন ওয়াটার আছে। যারা সুইমিং করতে চান, শরীর চর্চা করতে চান, সাদরে তাদের আমন্ত্রণ জানাচ্ছি। আর এটা সম্ভব হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী এর খাতে কিছু টাকা দিয়েছেন, কয়েক লক্ষ টাকা। সেই টাকা দিয়ে রেনোভেশনগুলো করা হয়।
সাধারণদের জন্য কবে থেকে খুলবে?
আমরা খুলে দিয়েছি, যে কে আসবে ফর্ম ফিল আপ করে আসতে পারে।